চেন্নাইয়ের লক্ষীনারায়ণ স্বর্ণ মন্দিরের দেখা এবার মিলবে alipurduar শহরে, যা নিয়ে উত্তেজনার পারদ চড়ছে এলাকাবাসীদের মধ্যে। kali puja মানেই এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পুজো। এবারে এই পুজোর থিম চেন্নাইয়ের লক্ষ্মীনারায়ণের স্বর্ণ মন্দির। মণ্ডপ তৈরির কাজ প্রায় শেষের দিকে। মণ্ডপটিতে স্বর্ণালী রং দেওয়া হচ্ছে।
এবছর আমাদের লক্ষীনারায়ণ টেম্পল, যেটা ভেলোরের golden temple, সেই থিমেই আমাদের প্যান্ডেলটা বানানো হচ্ছে এবং এখন 30-40% কাজ কমপ্লিট হয়ে গেছে। আর 17 তারিখে আমাদের ঠাকুর আনা, ঠাকুর আগমন, আর 18 তারিখে আমাদের ওপেনিং থাকছে। বাঁশ, শালপোল্লা, কাঠ, প্লাই, তারপর ফোম, কাপড় এবং গোল্ডেন শিট এরকমভাবে।
কন্ট্রোল করাবেন?
দেখুন, আমাদের তো নিজেদেরই একটা এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশন আর জিমেক্স বাউন্সার বলে আমাদের একটা গ্রুপ আছে। তো আমাদের নিজেদের ওই বাউন্সার গ্রুপ থাকছে এবং পুলিশ প্রশাসন তো খুবই হেল্প করে। তো পুলিশ প্রশাসন এবং আমাদের নিজেদের যে বাউন্সার গ্রুপ আছে তাদের যৌথ উদ্যোগে যেভাবেই প্রতি বছর আমরা সুব্যবস্থা রাখি দর্শনার্থীদের জন্যে, এবছরও সেটাই থাকছে।
জানা গিয়েছে, এই স্বর্ণালী রং দেওয়ার জন্য থাকছে গোল্ডেন সিটের ব্যবহার। এছাড়াও বাঁশ কাঠ দিয়ে তৈরি হচ্ছে মণ্ডপ। এই মণ্ডপ এবছরের অন্যতম আকর্ষণের কেন্দ্রবিন্দু হতে চলেছে বলে দাবি alipurduar শহরের এই kali puja কমিটির। এবছর alipurduar এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে আয়োজিত kali puja উপলক্ষে এই মণ্ডপ তৈরি করা হচ্ছে। এই মণ্ডপে রাখা হবে বাউন্সারদের। ভিড় সামলানোর জন্য এবছর এই উদ্যোগ নেওয়া হবে বলে জানালো পুজো কমিটির সদস্যরা। জানা যায়, গত বছর অযোধ্যার রাম মন্দির তৈরি করে তাক লাগিয়ে দিয়েছিল জংশন এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের পুজো কমিটি। এছাড়াও kali puja র আগের দিন থেকে শুরু করে ভাইফোঁটা অবধি চলবে নানান সাংস্কৃতিক অনুষ্ঠান। alipurduar ডিআরএম এর মাঠে এই পুজো হয়ে থাকে। এ বিষয়ে এনএফ রেলওয়ে বিল্ডার্স অ্যাসোসিয়েশনের যুগ্ম সম্পাদক বাদশা রায় জানান, গত বছর পুজোয় যে পরিমাণ মানুষের ঢল নেমেছিল তা দেখেই তাদের মনের জোর বেড়েছে। এবছরেও ভালো পুজো তারা উপহার দেবে alipurduar সহ ডুয়ার্সবাসীকে। ভিড় সামলানোর জন্য এবছর বাউন্সারদের রাখা হবে, পুলিশ প্রশাসন তাদের সহায়তা করছে। alipurduar থেকে অনন্যাদের রিপোর্ট, local18 Bangla.